নমস্কার, আমি করবি চলে এসেছি একটা নতুন ব্লগের সাথে Anuder meyebela চ্যানেলে। এটা আমার ত্রিপুরেশ্বরী মন্দিরের ব্লগ। চলুন দেখা যাক সেই দিনটা আমাদের কেমনভাবে কেটেছিল।
Good morning guys, আজকে হচ্ছে part 3 to Tripura. So আজকে আমরা যাব, বাবা আজকে কোথায় যাব? বাবা আজকে কোথায় যাবো? তো আজকে আমরা যাবো ত্রিপুরা সুন্দরী মন্দিরে, ওখানে পুজো দিয়ে তারপরে আমরা যাবো কসমা কালীবাড়িতে, ওখান থেকে যাবো, তারপরে যাবো আমরা নীরমহলে, তারপরে যাবো হেরিটেজ পার্ক, তারপরে আমরা হোটেলে ফিরে আসবো, নতুন হোটেল। আজকে এই হোটেলটা দেখা যাবো, তারপরে নতুন হোটেলে যাবো আজকে। Let's go.
যাই হোক, ওই দিন সকালবেলায় আমরা প্রত্যেকে সকাল সকাল উঠে স্নান টান সেরে রেডি হয়ে নিই পুজো দেওয়ার উদ্দেশ্যে। যেহেতু এবছর আমাদের পুজো দেওয়া মানা, তাই আমরা মন্দিরে প্রবেশ করলেও মন্দিরের গর্ভগৃহে ঢুকিনি এবং পুজোও দিইনি। মা বাবার সাথে থাকায় আমাদের বেশ সুবিধাই হয়েছিল, কারণ আমরা পুজো দিতে না পারলেও মা বাবার তো পুজো দেওয়ার কোনো মানা নেই। তাই আমরা প্রত্যেকে চলে গেলাম সেই মন্দিরে পুজো দেওয়ার উদ্দেশ্যে ডালা কিনবার জন্য। এ প্রসঙ্গে বলে রাখি, এখানে বিভিন্ন ধরনের ডালা পাওয়া যায়। আমরা 501 টাকা দিয়ে ডালা কিনলাম। ডালার সাথে ধূপ, প্রদীপ, প্রসাদ সহ একটা জবার মালাও ছিল। যাই হোক, মন্দিরে প্রবেশ করার পর দেখলাম তখনও মেন মন্দিরের গেট খোলা হয়নি। যাই হোক, কিছুক্ষণ অপেক্ষা করার পর সকলে পুজো দিয়ে ওখান থেকে আমরা বেরিয়ে পড়লাম মন্দিরের ভেতর থেকে। মন্দিরে প্রবেশ করার পর দেখুন মন্দিরের সামনে বেশ কয়েকটি গৃহ, অর্থাৎ প্রথমে মন্দির, তারপর নাট মন্দির বা পুজোর ফুল নিয়ে প্রসাদ নিয়ে যারা অপেক্ষা করেন তাদের বসার জায়গা, তারপর রান্নাঘর, তারপর দেখুন আরও অনেক কনস্ট্রাকশন চলছে। এটি হলো মা দুর্গার 51 পীঠের এক পীঠ। কথিত আছে এখানে মায়ের বাম পায়ের গোড়ালিটি পড়েছিল। যাই হোক, মন্দিরে এসেছি, মন্দিরে প্রবেশ করতে না পারলেও মন্দিরের বাইরে দাঁড়িয়ে আমরা দু একটা ফটোশ্যুট করলাম। মন্দিরের বাইরেই দেখুন একটা বিশাল বড় পুকুর। পুকুরের চারদিকটা সুন্দর বাঁধানো ঘাট এবং মাঝখানে দুটি পদ্ম ফুলের মতো ডিজাইন করা এবং সেখানে ফোয়ারার ব্যবস্থা। এই পুকুরের মধ্যে আমরা মুড়ি কিনে ছোড়াতেই দেখতে পেলাম বেশ কিছু মাছ এবং কচ্ছপ সেগুলো খাচ্ছে। এখানে কথিত আছে যে এই পুকুরের মধ্যে যে সমস্ত কচ্ছপগুলি রয়েছে তারা মরে যাওয়ার আগে নাকি এই সিঁড়ির মধ্যে উঠে গিয়ে তারপরে শেষ নিঃশ্বাস ত্যাগ করে।
মন্দিরের ঘাট, মেন মন্দিরের ঘাট এটা। ত্রিপুরেশ্বরী মন্দির এটা, মন্দিরের ঘাট এটা।
যাই হোক, আমরা ওই সমস্ত কথা শোনার পর মন্দির ও মন্দির প্রাঙ্গণের এই পুকুরটি সুন্দরভাবে পরিদর্শন করলাম।
বিস্কুট দেওয়া কেনা যাচ্ছে।
তবে দেখতে পেলাম পুকুরটির জল কিন্তু বেশ স্বচ্ছ এবং পরিষ্কার।
ছবি তুলবো? হয়ে গেছে আমার।
এখানে বেশ কিছু সময় অতিবাহিত করার পর আমরা ওখান থেকে বেরিয়ে আসলাম নেক্সট যাত্রাপথের উদ্দেশ্যে।
মন্দিরের ঘাট, মেন মন্দিরের ঘাট এটা,
চলুন দেখা যাক আমাদের নেক্সট গন্তব্য কোথায় ছিল।
ত্রিপুরেশ্বরী মন্দির এটা, মন্দিরের ঘাট এটা।
ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
বিস্কুট দেওয়া কেনা যাচ্ছে।
আর আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, সাবস্ক্রাইব ও কমেন্ট করে চ্যানেলটির পাশে থাকার বিশেষ অনুরোধ রইল। ধন্যবাদ।
ছবি তুলবো?